ইউক্রেনীয় বাহিনীর মুহুর্মুহু হামলায় প্রকম্পিত রুশ ভূখণ্ড কুরস্ক। সীমান্ত থেকে কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে রুশ বাহিনীর অবস্থান লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। চোরাগোপ্তা হামলায় রীতিমতো কোণঠাসা রুশ সেনারা বাধ্য হচ্ছে আত্মসমর্পণেও। কিয়েভের অতর্কিত এই হামলার পর রুশ নিয়ন্ত্রণাধীন অঞ্চলটিতে ছড়িয়েছে আতঙ্ক। বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ইউক্রেনীয় বাহিনীর মুহুর্মুহু হামলায় প্রকম্পিত রাশিয়ার কুরস্ক অঞ্চল। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই চলছে সুদজা এলাকায়। সীমান্ত থেকে প্রায় দশ কিলোমিটার ভেতরের অঞ্চলটিতে মঙ্গলবার ঢুকে পড়ে ইউক্রেনীয় সেনারা। অতর্কিত হামলা করে রুশ বাহিনীর ওপর, দখলে নেয় কয়েকটি গ্রাম। ইউক্রেনীয় বাহিনীর হামলার তীব্রতার এক পর্যায়ে সাদা পতাকা উড়িয়ে প্রাণরক্ষার আকুতি জানায় রুশ সেনারা।
Всі бачать, що українська армія вміє дивувати і вміє досягати результатів.
ইউক্রেনের সেনারা চোরাগোপ্তা হামলা করে কিভাবে ফলাফল ছিনিয়ে আনতে পারে তা সবাই দেখতে পাচ্ছে। এর উদাহরণ রণক্ষেত্রে স্পষ্ট, যেখানে আমাদের সেনারা শুধু দখলদারদের প্রতিহতই করেনি, বরং ধ্বংস করেছে।
Усі бачать, що українська армія вміє диву, вміє дивувати і вміє досягати результатів.
কিয়েভের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় তা জরুরি ছিল।
গেল তিন দিনে পুতিন বাহিনীর চোখ ফাঁকি দিয়ে রুশ ভূখণ্ডের ভেতরে ঢুকে পড়েছে অন্তত এক হাজার সেনা। প্রবেশ করেছে এগারোটি ট্যাঙ্ক এবং বিশটির বেশি সাঁজোয়া যান, যাতে আতঙ্কিত এলাকাটির বাসিন্দারা ছাড়ছেন বাড়িঘর। মস্কোর দাবি, এরই মধ্যে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার মানুষকে।
Дрон над нами висел.
মধ্যরাতে এই হামলা শুরু হয়। আতঙ্কে সারা রাত ঘুমাতে পারিনি। সকালে উঠে যখন ধ্বংসযজ্ঞ দেখলাম, তাতে মনে হলো পরিস্থিতি ভয়ানক।
Да, асфальт поднялся.
С двух часов ночи все это началось.
আমাদের উপর ড্রোন উড়ছিল, সেটি দেখে গাড়ি থামাই।
Не до сна было.
হঠাৎ করেই সামনে বড় ধরনের বিস্ফোরণ দেখতে পাই।
До самого утра, и утром уже, когда начали снаряды летать, это вообще было ужас.
প্রাণ বাঁচাতে নিরাপদে সরে যাই।
যদিও মস্কো বলছে, ইউক্রেনীয় সেনাদের হামলা ঠেকাতে জোরদার করা হয়েছে পাল্টা প্রতিরোধ। বিমান হামলা চালানো হয়েছে কিয়েভ সেনাদের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে। বিভিন্ন সময়ে রুশ ভূখণ্ডে বিক্ষিপ্ত হামলা চালালেও এত বড় পরিসরে এই প্রথম হামলা করল কিয়েভ সেনারা। অনিক রহমান, Jamuna news.